আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, জাতীয় সংবাদ সংগ্রহ সংস্থা এনএনসি ও W S N এর পক্ষ থেকে আপনারা যারা আমাদের সঙ্গে আছেন এবং যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভে কথা বলছেন বাংলাদেশের একমাত্র গুমের গুম থেকে ফিরে আসা, জীবনের ঝুঁকি নিয়ে বেঁচে থাকা বিশ্ববরেণ্য সম্পাদক জনাব খান মোহাম্মদ জুশফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি জুশফিক ভাই, আজকে আমরা যে কারণে আর যে বিষয় নিয়ে আমরা আজকে লাইভে এসেছি, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি শুধু কোনো জেলা, এক এক জেলা বা একটা উপজেলার বিষয় নয়, সারা বাংলাদেশের বিষয়। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের এই একটি সন্ধিক্ষণে আমরা যেটা লক্ষ্য করেছি যে মাঠ প্রশাসন, মাঠ পর্যায়ের যে প্রশাসন দেশের একদম ভঙ্গুর অবস্থা। সেখানে নেই মন্ত্রী, এমপি এবং ইভেন লোকাল উপজেলা চেয়ারম্যান এবং সর্বনিম্ন ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত অনুপস্থিত। এইরকম অনুপস্থিতির মধ্যে একমাত্র আমলাতান্ত্রিক একটি দেশে রূপান্তরিত হয়েছে এবং মাঠ প্রশাসন এখন কি অবস্থা সে বিষয়ে আপনি একটু আলাপ করবেন, আলোচনা করবেন।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ এবং আপনাদের দর্শক শ্রোতাকেও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই আগস্ট আমাদের বিপ্লব সফল হওয়ার পরে সফল হওয়ার পরে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করি আমাদের পরিকল্পনা অনুযায়ী, এবং সেই সরকার গঠন করার মধ্য দিয়ে আমাদের ফেসিস্ট এবং যে বিগত ফেসিস্ট এবং ফেসিবাদী সরকার, যা বাংলাদেশ রাষ্ট্র এবং সরকারের জনগণের শত্রু, সেই সরকার পলায়ন ঘটে এবং সেই সরকার উৎখাত হয় এবং আমাদের নতুন সরকার প্রতিষ্ঠিত হয়। এবং প্রতিষ্ঠার পরে সেই সরকারের যারা এই সকল পদ পদবিতে ছিল, যেমন সিটি কর্পোরেশনগুলোর যে সমস্ত মেয়র ছিল যারা ফেসিস্ট এবং ফেসিবাদের দোসর, সেগুলো আমরা তারা পালিয়ে গেছে বা অথবা আমরা তাদেরকে বরখাস্ত করেছি। তারপরে উপজেলা চেয়ারম্যান পালিয়ে গেছে বা তাদেরকে বরখাস্ত করেছি। এভাবেই জেলা পরিষদের চেয়ারম্যান পালিয়ে গেছে অথবা বরখাস্ত করেছি, যার কারণে এই পদগুলো টোটালি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে এবং খালি হয়ে গেছে। সেই কারণে এই সকল পদে আমাদের প্রশাসনের যারা এই লেভেলে স্ব স্ব লেভেলের ব্যক্তিবর্গকে আমরা নিয়োগ দিয়েছি এবং নিয়োগ দেওয়ার কারণে তারা আপাতত একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত তারা অস্থায়ী টেম্পোরারি বেস তারা দায়িত্ব পালন করছে এবং করবে। এবং আরেকটি বিষয় আপনি প্রশ্ন করছেন যে তাহলে মাঠ প্রশাসনের এই আসলে বর্তমান অবস্থাটা কি? সেক্ষেত্রে আমি বলবো যে পাঁচই অগস্ট ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী সরকার পলায়নের পরে আমাদের বাংলাদেশের জনগণ মুক্তি পায় এবং বাংলাদেশের মানুষের ভিতরে তার স্বাধীনতা, যে স্বাধীন জাতি হিসেবে তারা আত্মপ্রকাশ করে এবং স্বাধীনভাবে স্বাধীন চেতনার জাগ্রত ঘটে এবং সেটাকে ধারণ করেই তারা বর্তমানে সম্মুখের দিকে চলছে। এমত অবস্থায় মাঠ প্রশাসনের ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী সন্ত্রাসী ইন্ডিয়া এবং হাসিনা কর্তৃক নিয়োগকৃত নিয়োজিত লোকবল কর্মীবৃন্দ এখনো রয়ে গেছে এবং বাংলাদেশের প্রায় উপজেলায় এবং প্রায় জেলায় ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী কর্তৃক নিয়োজিত নিয়োগকৃত সেই প্রশাসন এখনো মাঠ পর্যায়ে অ্যাক্রস the country বাংলাদেশে মাঠ প্রশাসনে মাঠ পর্যায়ে আছে এবং এরা দেশ ও জাতির ক্ষতি করে চলছে এবং আমার আর সরকারের ক্ষতি করে চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের জনগণের, বাংলাদেশের স্বাধীন জনগণের বিরুদ্ধে তারা ক্ষতি করে চলছে, কাজ করে চলছে এবং সেই ফ্যাসিস্ট হাসিনা এবং ফ্যাসিস্ট ইন্ডিয়া কর্তৃক নিয়োগকৃত এবং তাদের দ্বারা নিয়োগকৃত লোকবল কর্মীবৃন্দ যারা সেই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের দোসর, যেমন যে সমস্ত ইউএনও, ডিসি যারা ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী সন্ত্রাসী হাসিনা এবং ইন্ডিয়া কর্তৃক নিয়োগকৃত এবং সেই সন্ত্রাসী গণহত্যাকারী ইন্ডিয়া এবং হাসিনা কর্তৃক নিয়োগকৃত আবার নিয়োজিত, তারা এখনো যারা মাঠ প্রশাসনে আছে তারা আমার সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, দেশ ও জাতির বিরুদ্ধে ক্ষতি করে যাচ্ছে এবং যারা বিপ্লবী, যারা আমরা গুম ফেরত সম্পাদক বা গুম ফেরত ব্যক্তিবর্গ বা যারা এই জুলাই বিপ্লবে ভূমিকা পালনকারী, তাদেরকে প্রতিনিয়ত ক্ষতি করে চলছে, তাদের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করে চলছে। কাজেই মাঠ প্রশাসনের দুঃখিত দর্শক, আজান দিয়েছে, তারপর আমরা কথা বলছি। তো মাঠ প্রশাসনে ফ্যাসিস্ট সন্ত্রাসী কর্তৃক নিয়োগকৃত ডিসি, এসপি বা উপজেলা নির্বাহী অফিসার এদেরকে অনতিবিলম্বে আমি ইউনূস সরকারকে আহ্বান জানাবো, আমার অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আমি একজন গুম ফেরত সম্পাদক হিসেবে এবং এই জুলাই বিপ্লবের প্রধান কমান্ডার হিসেবে আমি ইউনূস সরকারকে এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি, দ্রুত, খুব দ্রুত যে কোনো মুহূর্তে এই ফ্যাসিস্ট সন্ত্রাসী ইন্ডিয়া এবং হাসিনা কর্তৃক নিয়োগকৃত এসপি, ডিসি এবং ইউনোদেরকে চাকরি থেকে বরখাস্ত করে জেলে প্রেরণ করার জন্য। কারণ এই ফ্যাসিস্ট সন্ত্রাসীরা, এই ফ্যাসিস্ট সন্ত্রাসীদের দোসররা, এরা জনগণ, রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে গিয়ে তারা অবৈধ নির্বাচন তারা অনুষ্ঠান করে এদেশের অধিকারকে খর্ব করেছিল এবং সেই অধিকারকে খর্ব করে এদেশের বিরুদ্ধে যুদ্ধ করে, এদেশের বিরুদ্ধে শত্রুতা পোষণ করে, এদেশের মানুষ ও দেশ ও রাষ্ট্রকে, সরকারকে ধ্বংস করে তারা এখনো বহাল তবিয়াতে আছে। এবং অনেক বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের অনেক উপজেলা নির্বাহী অফিসার যারা সন্ত্রাসী, ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের দোসর, এরা এখনো
এবং ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের পুনর্বাসন,
এবং হ্যাঁ এই সন্ত্রাসীরা এখনো ফ্যাসিস্টদের পুনর্বাসন করে চলছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করছে এবং যারা তাদেরকে কাজ দিচ্ছে, তাদেরকে টিআর, কাবিটা, তাদেরকে এডিবির, তারপরে জেলা পরিষদের সকল কাজ তাদেরকে দিচ্ছে এবং তাদেরকে মাঠ প্রশাসনে তাদেরকে ইনভাইট করছে, সম্মুখের রাষ্ট্রীয় সকল অনুষ্ঠানে সম্মুখের কাতারে তাদেরকে আহ্বান জানাতে হচ্ছে।
তাদেরকে কাজ দিচ্ছে।
এই সকল কাজগুলো তারাই করছে যারা ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদ কর্তৃক নিয়োগকৃত সন্ত্রাসী কর্তৃক, ফ্যাসিস্ট হাসিনা গণহত্যাকারী সন্ত্রাসী হাসিনা ইন্ডিয়া কর্তৃক নিয়োগকৃত ইউনো, ডিসি এবং এসপিদেরকে এরা এভাবে তারা সরকার জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে এবং ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করছে। কাজেই এদেরকে চিহ্নিত করা প্রয়োজন। সমগ্র বাংলাদেশের যে সকল ডিসি, এসপি এবং ইউনো রয়েছে ফ্যাসিস্ট, এরা ফ্যাসিস্ট এবং দোসর এবং বড় বড় এই ফ্যাসিস্ট গণহত্যাকারীদের দোসর, এই সমস্ত ইউনোদেরকে চিহ্নিত করা দরকার, ডিসি এসপিদেরকে চিহ্নিত করা দরকার। সমগ্র বাংলাদেশের কোন কোন উপজেলায়, কোন কোন জেলায় এরা লুকায়িত আছে তাদেরকে একটা তালিকা করা প্রয়োজন। এই মুহূর্তে তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা প্রয়োজন এবং তারা দেশ ও জাতির বিরুদ্ধে তারা নির্বাচন করেছে, কোন কোন ইউনো, কোন কোন ডিসি এবং এসপি নির্বাচন করেছে তাদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করতে হবে, চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং তাদেরকে জেলে প্রেরণ করতে হবে। আরেকটি করতে হবে, তারা যত অবৈধ সম্পদ লুটপাট করেছে ফ্যাসিস্ট সরকারের আমলে ফ্যাসিস্টগিরি করে, সেই সকল সম্পদ, সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। এবং বর্তমানে আমার পাঁচই আগস্ট বিপ্লবের পরও এই সমস্ত সন্ত্রাসী ইউনো, ডিসি এবং এসপিরা রাষ্ট্রীয় সম্পদগুলো লুটপাট করছে এবং ঘুষ উৎকোচ গ্রহণ করছে এবং টিআর, কাবিটা, তারপর এডিবির বরাদ্দ, জেলা পরিষদের বরাদ্দ, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে, লুটপাট চালাচ্ছে। এটা কিভাবে সম্ভব? আমি ইউনূস সরকারকে আহ্বান জানাবো দ্রুত এই সমস্ত ইউএনও, ডিসি, এসপিদেরকে বরখাস্ত করে জেলে পুরে তাদের সকল সম্পদ তদন্ত করার মধ্য দিয়ে সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এবং তারা যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের দোসর ছিল, গণহত্যাকারীদের দোসর ছিল, এদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এই মুহূর্তে তাদেরকে তালিকা করতে হবে এবং তাদেরকে জেলে দিতে হবে। এর কোনো বিকল্প নাই। ইউনূস সরকার যদি এটা না করে তাহলে এটা আমার রাষ্ট্র, দেশ ও সরকারের জন্য এটা অত্যন্ত অকল্যাণকর এবং ক্ষতি হবে।
এর খেসারত দিতে হবে।
আমি বাংলাদেশের আমার এই বিপ্লবী সরকার, বিপ্লবের সাথে সম্পৃক্ত সকল দেশ ও জাতির প্রতি আহ্বান জানাচ্ছি, দ্রুত অনতিবিলম্বে এই সমস্ত সন্ত্রাসী গণহত্যাকারী ইউনোদেরকে দ্রুত বরখাস্ত করতে হবে, তালিকা করে ইউনো, ডিসি এবং এসপিদেরকে দ্রুত বরখাস্ত করতে হবে এবং তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, তাদেরকে তাদের জেলে পুরতে হবে, তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে এবং তাদেরকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং তারা বর্তমান মাঠ প্রশাসনের থেকে কিভাবে তারা দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কাজ করছে এবং সব ফ্যাসিস্ট সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করছে এবং রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করছে।
সম্পাদক সাহেব, আমি আমি আপনার আপনার কথার সাথে একমত এবং আমি আরেকটা বিষয় একটু আপনাকে ধারণা দিচ্ছি। এই সমাজসেবা এবং যুব উন্নয়নের কাজগুলো তারা কিন্তু এইভাবে ফ্যাসিস্টদের দোসর হিসেবে এবং ফ্যাসিস্টদের সহায়ক কাজ হিসেবে তারা বন্টন করছে। আমি একটি কথা আপনার মাধ্যমে এবং আপনি একটু বিষয়টা ক্লিয়ার করবেন, সেটা হলো যে যেহেতু লোকাল কোনো নির্বাচিত কোনো চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং কি বলে এমপি নেই, সেই ক্ষেত্রে এমপির স্থানে তো আপনারা থাকবেন। এমপির যে কাজটা ছিল, তদারকির কাজটা ছিল, সেই জায়গাটাতে যারা গণ অভ্যুত্থানের অগ্রণী ভূমিকা পালন করছে তারা থাকবে, তাই না?
অবশ্যই তারা থাকবে।
সেখানে আপনাদেরকে অ্যাভয়েড করে, আপনাদেরকে কোণঠাসা করে রেখে আপনাদেরকে কোনো কাজের তদারকির কোনো দায়িত্ব না দিয়ে টোটালটা একটা ভোগ করছে। এই ভোগ করা থেকে আপনি কিভাবে এদেরকে মানে ফিরিয়ে এই যারা জুলাই অভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন আপনাদের মতো, তারা প্রতিটি জেলায় রয়েছে, প্রতিটি উপজেলায় রয়েছে, তাদেরকে কেন সরকার এই তদারকির দায়িত্বটা দিচ্ছে না? এক্ষেত্রে আপনি একটু কথা বলবেন।
এখানে আসলে এই যারা জুলাই বিপ্লবের লড়াকু সৈনিক এবং যারা আমরা গুম ফেরত প্রায় পাঁচ হাজার, আসলে আমাদেরকে শুধু তারাই মূল্যায়ন করে না, অবমূল্যায়ন করে যারা ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের দোসর ইউনো, ডিসি, এসপিরা, এবং যারা সত্যিকারের দেশপ্রেমিক, যারা এই বিপ্লবের পক্ষের ও আমাদের প্রশাসনের লোকজন, তারা আমাদেরকে মূল্যায়ন করে, আমাদেরকে সম্মান করে এবং আমাদেরকে যেভাবে প্রাপ্য সম্মান দেওয়ার প্রয়োজন সেটা আমাদেরকে দেয়। কিন্তু যারা এই প্রশাসনের ভিতরে যারা ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের দোসর, গণহত্যাকারীদের সাথে যারা সম্পৃক্ত, এই সমস্ত ইউএনও, ডিসি, এসপি এবং ওসিরা আমাদেরকে মূল্যায়ন করে না, বরং আমাদের বিরুদ্ধে, দেশ জাতির বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, এই বিপ্লবের বিরুদ্ধে, বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এবং সমগ্র তিরিশ কোটি বাংলা বাংলাদেশি মানুষের বিরুদ্ধে এরা কাজ করে চলছে। কাজেই আমি আগেই বলেছি যে এদের তালিকা করতে হবে এখনই, এবং তালিকা করে এদেরকে বরখাস্ত করতে হবে, এরপর এদের সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, এরপর এদেরকে জেলে পুরতে হবে এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই সমস্ত এসপি, ডিসি, ইউএনও এবং ওসি এবং এর সাথে প্রশাসনের যারা যারা জড়িত আছে। এছাড়া বাংলাদেশে এই বিপ্লবী সরকার জনগণের যে চাহিদা আকাঙ্ক্ষা কখনোই তা পূর্ণ হবে না।
আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং নির্দেশনা পেতে, সরকারের সুফলতা যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে এ ধরনের আলোচনায় আপনারা থাকবেন, আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রতি রইল শুভেচ্ছা। আপনি শেষ কথা বলে আজকের লাইভ থেকে ইনশাআল্লাহ বিদায় নেব।
আপনাকে ধন্যবাদ। আমি ইউনূস সরকারের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত এই সমস্ত ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদীদের ও প্রশাসনের লোকদের একটা তালিকা করুন। বিশেষ করে মাঠ প্রশাসনের যারা ইউএনও, নির্বাহী অফিসার আছে, যারা ডিসি আছে, এসপি আছে, ওসি আছে, এদের দ্রুত তালিকা করতে হবে। কারা কারা ডিউটি পালন করেছে, ফ্যাসিস্ট সরকারের নির্বাচন করেছে, যে সমস্ত অফিসাররা ফ্যাসিস্ট সন্ত্রাসী গণহত্যাকারীদের নির্বাচন, অবৈধ নির্বাচনের সহযোগী ছিল, মাঠ প্রশাসনের থেকে সেই অবৈধ নির্বাচন করেছে, এদের দ্রুত তালিকা করে এদেরকে এই মুহূর্তে বরখাস্ত করা হোক এবং তারপর তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য জেলে প্রেরণ করা হোক। এবং এটাই আমার সর্বশেষ আহ্বান সরকারের প্রতি।